Good morning everyone, welcome back to my channel. পুরোনো শপিং ব‍্যাগের চারটে রিইউজ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চারটে রিইউজ কী কী চলো সেটাই দেখে নিই। প্রথম যে রিইউজটা দেখাচ্ছি দেখো, তার জন্য এরকম ধরনের ছোট্ট ছোট্ট দুটো শপিং ব‍্যাগ আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু বড় সাইজের শপিং ব্যাগও নিতে পারো। এবার দেখো কি করতে হবে। প্রথমে দেখো হ্যান্ডেলটা আর কি শপিং ব্যাগের যেখানে হ্যান্ডেল থাকে সেই জায়গাটা আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি মুখে বললে যতটা না বুঝতে পারবে তার থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোন ব্যাগের কোন অংশটা কাটার কথা বলছি। এই যে দেখতে পাচ্ছ কোন দিকটা আমি বলছি, এইভাবে এই দিকটা কেটে নিতে হবে ব্যাগের। দুটো ব্যাগেরই কাটতে হবে। আগে দেখো প্রথমটা দেখাচ্ছি, এই যে এইভাবে কেটে নিলাম একটা ব্যাগের। এবার একইভাবে আরও একটা ব্যাগের, এই যে আগে প্রথম ব্যাগটা যে মাপে কেটেছি সেই মাপেই সেকেন্ড ব্যাগটাকেও কেটে নিচ্ছি। অর্থাৎ ইয়েলো কালারের যে শপিং ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটাকেও প্রথম ব্যাগটার মাপে মাপ করে কেটে নিচ্ছি। এই যে দেখো প্রথম হোয়াইট ব্যাগটা, হোয়াইট শপিং ব্যাগটা এইভাবে ইয়েলো ব্যাগটার উপর বসিয়ে নিয়েছি যাতে মাপটা সমান থাকে। এইভাবে বসিয়ে তারপর সমানভাবে কেটে নিতে হবে। এই যে দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে কেটে নিয়েছি। দেখো দুটো হ্যান্ডেলের দিকটা কিন্তু কাটা হয়ে গেছে শপিং ব্যাগ দুটোর। এবার কি করতে হবে চলো দেখাই। এইভাবে যে সাইড দুটো কাটলাম ব্যাগ দুটো, সেখানটা আমি সেলাই করে নেব উল্টো দিক দিয়ে। এই যে দেখো আমি উল্টো দিক দিয়ে দেখাচ্ছি, এইভাবে উল্টো দিক দিয়ে সেলাই করে নিতে হবে। যেভাবে আমি আঙুল দিয়ে দেখালাম ওইভাবেই কিন্তু সেলাইটা করে নিতে হবে। এই যে দেখো আমি কিন্তু সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ দুটো কাপড় কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। এবার চলো এটা কি কাজে ইউজ করা যায় সেটাই তোমাদেরকে আমি দেখাই। এটা কি তৈরি হয়ে গেল বলো তো? ভালো একটা ম্যাট তৈরি হয়ে গেল। দেখো এটা কিন্তু তোমরা কিচেনে ইউজ করতে পারো। আমরা বাসন ধোয়ার পর অনেক সময় স্ল্যাবের ওপরেও রেখে দিই, তার জন্য কি হয় স্ল্যাবটা জলে ভর্তি হয়ে যায়, আবার সেই জলটাকে আবার মোছার জন্যে আবার অনেক সময় নষ্ট হয়। তার থেকে বরং দেখো এরকম ম্যাটের ওপর যদি তোমরা ধোয়া বাসনগুলো রেখে দিতে পারো তাহলে আর স্ল্যাবটাও ভিজবে না, নিচটাও নোংরা হবে না, স্ল্যাবের ওপরটাও আর নোংরা জল ভর্তি হয়ে থাকবে না, আমাদের কাজও বাড়বে না। যেই জলটা পড়বে সেই জলটা এই শপিং ব্যাগের ম্যাটের ওপরেই পড়বে। তারপর তোমরা চাইলে সেটাকে পরে শুকিয়ে নিতে পারো। যখন কাপগুলো থেকে জল পুরো ঝরে যাবে তখন সেটাকে তোমরা বাইরে দিয়ে শুকিয়ে নিতে পারো ম্যাটটাকে। এবার চলো দেখায় যে হ্যান্ডেল দুটো আমি কেটে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই হ্যান্ডেল দুটোকে কিন্তু আমি আগে সেলাই করে নেব। দেখতে পাচ্ছ আমি যেখান দিয়ে দেখাচ্ছি এইভাবে সেলাই করে নিচ্ছি। দুটো হ্যান্ডেলকেই কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখো আমার কিন্তু দুটো হ্যান্ডেলই সেলাই করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এই দিকেও সেলাই করে নিয়েছি। আর একটা যে ইয়েলো কালারের শপিং ব্যাগটার হ্যান্ডেলটা কেটে বাদ দিয়েছিলাম সেটাও কিন্তু সেলাই করে নিয়েছি। এটা কি তৈরি হয়ে গেল বলো তো? আমরা যে ব্যাগ ইউজ করি সেই ব্যাগের ভেতরে অনেক সময় কিন্তু পকেট থাকে না আলাদা করে, যে আলাদা ছোট ছোট কিছু নেওয়ার জন্যে অনেক সময় আলাদা চেন থাকে না, তার জন্যে এই ধরনের শপিং ব্যাগগুলোকে কিন্তু তোমরা রিইউজ করতে পারো। দেখতে পাচ্ছ সেকেন্ড রিইউজটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে পেলে একটা ব্যাগ দিয়ে দুটো আইডিয়া কিভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো, অনেক সময় আমরা কোথাও ট্রাভেল করতে যাওয়ার সময় ছোট ছোট পকেটের দরকার হয়, ব্যাগের মধ্যে কিন্তু এমনি এরম ধরনের ছোট প্যাকেট পকেট অনেক সময় থাকে না। এই ওষুধপত্র নেওয়ার জন্যে বলো বা বিভিন্ন ধরনের কার্ড, আধার কার্ড বা এটিএম কার্ড এসব নেওয়ার জন্যে কিন্তু কোনো পকেট আলাদাভাবে থাকে না। এই এই শপিং ব্যাগগুলো দিয়ে কিন্তু তোমরা আরও অনেক এরকম পকেট তৈরি করে নিতে পারো, যাতে ব্যাগের মধ্যে অনেক ছোটোখাটো জিনিস নেওয়া যায়। এবার দেখো থার্ড যে রিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে দেখো রান্নাঘরে কিন্তু আমাদের মিক্সি মেশিনগুলো ইউজ করার পর ধুলো ময়লা পড়ে যায়, তেল ছিটে হয়ে যায়, তার জন্য কিন্তু এইরকম ধরনের শপিং ব্যাগ তোমরা নিতে পারো, যার জন্যে এইভাবে কভার করে রেখে দিতে পারো মিক্সিটাকে, তাহলে আর একদম তেল চিটে হবে না। রান্নাঘরে তো মিক্সি থাকে, তার জন্যে অনেক তেল ছিটে পড়ে যায়, ধুলো ময়লা পড়ে যায়। এইভাবে যদি কভার করে তোমরা মিক্সিটা রেখে দিতে পারো তাহলে কিন্তু আর ধুলো ময়লাও পড়বে না, আবার তেল ছিটেও হয়ে যাবে না। আবার যখন ইউজ করবে তখন এটাকে কভারটাকে খুলে দিয়ে ইউজ করে আবার কিন্তু কভারটাকে পরিয়ে দিতে পারো। দেখো তাহলে কিন্তু তোমাদের মিক্সিটাও কিন্তু নোংরা হবে না, পরিষ্কার থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমার এই থার্ড রিইউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও। এবার দেখো লাস্ট যে রিউজটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি, এরকম ধরনের মেশিন দেখো তোমাদের বাড়িতে অনেকেরই থাকে। এটা কিন্তু যদি আমরা ঢাকা না দিয়ে রাখি তাহলে কিন্তু ধুলো ময়লা পড়ে যায়। আবার এই ধরনের সেলাই মেশিনগুলোর কভার বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক খরচ সাপেক্ষ। তার থেকে দেখো এরকম ধরনের শপিং ব্যাগগুলো কীভাবে রিইউজ করা যায়, এই রকম কভার করে নিতে পারো মেশিনগুলোকে তোমরা, তাহলে কিন্তু ধুলো ময়লা পড়বে না। দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে তোমরা কিন্তু মেশিনটাকে শপিং ব্যাগ দিয়ে কভার করে নিতে পারো। দেখো এক টাকাও কিন্তু খরচা হলো না, কেমন বিনা পরিশ্রমে আর বিনা টাকা খরচা করে একদম কভার কিন্তু রেডিমেড তৈরি হয়ে গেল। দেখো লাস্ট এই রিইউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।